এ আল্লাহ, কি করতাম, কি করতাম আমি? আমারে বাঁচাইছে আমার ভাই। জুয়েল চেয়ারম্যানে রুবেলে উপস্থিত থাকিয়া চতুর্দিকে অ্যাটাক করছে, তিন সাইড দিয়ে গুলি করছে।
উপজেলা পরিষদ নির্বাচনে প্রতিপক্ষের হামলায় নিহত হলেন ভাইস চেয়ারম্যান প্রার্থী। নরসিংদীর রায়পুরায় প্রতিদ্বন্দ্বী ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী ও তার সমর্থকদের হামলায় নিহত হয়েছেন সুমন মিয়া নামের আরেক ভাইস চেয়ারম্যান প্রার্থী। বুধবার বিকেলে উপজেলার দুর্গম চরাঞ্চল পাড়াতলী এলাকায় এই ঘটনাটি ঘটে। নিহত সুমন মিয়া চর সুবুদ্ধি ইউপি চেয়ারম্যান নাসির উদ্দিনের ছেলে এবং আসন্ন ২৯শে মে তৃতীয় ধাপে অনুষ্ঠিতব্য রায়পুরা উপজেলা পরিষদ নির্বাচনে তালা প্রতীকের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী ছিলেন। পুলিশ, নিহত সুমনের সমর্থক ও স্থানীয়রা জানান, বুধবার দুপুরে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সুমন মিয়া প্রচারণার জন্য রায়পুরার চরাঞ্চলে গণসংযোগে যাচ্ছিলেন। সুমনের গাড়িবহর পাড়াতলী ইউনিয়নের মীরেরকান্দি এলাকায় পৌঁছলে প্রতিদ্বন্দ্বী প্রার্থী আবিদ হাসান রুবেল ও তার সমর্থকদের মুখোমুখি হয়। এ সময় আবিদ হাসান রুবেল ও তার সমর্থকরা সুমনের গাড়িবহরে হামলা চালান। তখন উভয় প্রার্থীর সমর্থকদের মাঝে সংঘর্ষ ও গোলাগুলি হয়। এ সময় প্রাণে বাঁচতে ভাইস চেয়ারম্যান প্রার্থী সুমন তার গাড়ি থেকে নেমে পালানোর চেষ্টা করেন। এক পর্যায়ে আহত অবস্থায় তিনি বাঁশগাড়ি পুলিশ ফাঁড়িতে আশ্রয় নেন। সেখান থেকে পুলিশ তাকে Raipura upazila স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক ডাক্তার জান্নাতুল ফেরদৌস সুমনকে মৃত ঘোষণা করেন।
পেশেন্ট মোহাম্মদ সুমন মিয়া, উনি হচ্ছে ফিজিক্যাল অ্যাসল্ট হিসেবে আমাদের এখানে নিয়ে এসেছে। আনার পর হচ্ছে আমরা তৎক্ষণাৎ পেশেন্টকে আমরা ক্লিনিক্যাল টেস্ট কিছু করেছি। আমি এবং আমাদের সাথে যে ডক্টর ছিল আরো ডক্টর ছিল, সবাই মিলে আমরা রোগীকে আমরা মৃত ঘোষণা করেছি। আর আমাদের ধারণা হচ্ছে যে তার ইন্টারনাল হ্যামোরেজ ছিল, মাথায় অথবা ফেস, এগুলোতে তার ইন্টারনালি হ্যামোরেজ ছিল।
ঘটনার সময় নিহত সুমনের সাথে থাকা তার চাচাতো ভাই টিটু জানিয়েছেন, নির্বাচনে সুমনের নিশ্চিত বিজয় ছিনিয়ে নিতেই তাকে হত্যা করা হয়েছে।
জুয়েল চেয়ারম্যানে রুবেলে উপস্থিত থাকিয়া চতুর্দিকে অ্যাটাক করছে, তিন সাইড দিয়ে গুলি করছে, গ্লাস গ্লাস সহ। পরে আমার ভাই যখন গুলি একটা খেয়ে লাইছে, এবার আমার মিলে ধরছে, গো ভাই আমি শেষ। কি করতাম এ আল্লাহ, কি করতাম, কি করতাম আমি? আমারে বাঁচাইছে আমার ভাই। এ ভাই, আপনার কাছে একটা বিচার দিই। 15 বছর পরে আমার ভাইয়ের বর ঘর হইব, ছোট ভাইয়ের বর ঘর 24 তারিখে ডেলিভারি।
আমি ফোন দিতাছি, আমি কি কমো কি করছে জুয়েল চেয়ারম্যান রুবেলের অঙ্গ সংগঠন লইয়া ভাই বৃষ্টির মতন চশমা মার্কা দাঁড়াইছে, একটা হইলো আনারস মার্কা, ভাইস চেয়ারম্যান ইয়া চেয়ারম্যান, এই দুইজন উপস্থিত থাকতে গুলি করাইছে।
সুমন ভাই আসলে আমাদের চরসুবুদ্ধি ইউনিয়নের মধ্যে একজন সম্ভ্রান্ত পরিবারের লোক, হাজী নাসিরউদ্দিন চেয়ারম্যান সাহেবের ছেলে। উনি আসলে অত্যন্ত নম্র ভদ্র একজন মানুষ। উনার এই পর্যন্ত আমরা উনি কোনো উচ্ছৃঙ্খল আচরণ করছে, কারোর সাথে মারামারি করছে, কারোর সাথে বেয়াদবি করছে আমরা কখনো শুনি নাই। তো নির্বাচন হয়, সারা দেশে হয়, তবে এরকম ন্যাক্কারজনক কাজ আমরা যাতে আর কখনো না দেখি। যারা এই ঘটনা ঘটাইছে আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং যারা এই ঘটনার সাথে সরাসরি জড়িত তাদেরকে যেন অবশ্যই ফাঁসি দেওয়া হয়। এই নির্বাচন নিয়ে হত্যাকাণ্ড এটা অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা। এরকম ঘটনা আর যাতে না হয় এই জন্য যারা অপরাধী তাদেরকে যাতে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, তাদেরকে যাতে আইনের আওতায় আনা হয় এবং তাদেরকে যাতে ফাঁসি নিশ্চিত করা হয়।
সাধারণ মানুষ হিসাবে, সাধারণ ভোটার হিসাবে আমরা তার ন্যায় বিচার চাই, তার হত্যার ন্যায় বিচার চাই। আমি একজন মানবাধিকার ইউনিটের বিভাগীয় সহসভাপতি হিসাবে আমি তার সুষ্ঠু তদন্তের মাধ্যমে তার বিচার হোক, তার হত্যাকারীদের শাস্তি দাবি করছি।
রায়পুরা সার্কেলের সিনিয়র সহকারী পুলিশ সুপার আফসান আল আলম ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন,
ঘটনার প্রেক্ষিতে আমরা জানতে পেরেছি যে আবিদ হোসেন রুবেল নামে অপর একজন ভাইস চেয়ারম্যান প্রার্থী, তিনি চশমা প্রতীকের, এবং সুমন মিয়া তিনি তালা প্রতীকের, উভয় পক্ষই রায়পুরা উপজেলার পাড়াতলী ইউনিয়নের তারা প্রচারণায় যায়। নির্বাচনী প্রচারণায় গেলে মামদির কান্দি নামক জায়গায় তাদের উভয় গাড়ি একটা পর্যায়ে তারা একই জায়গায় চলে আসলে উভয় গাড়ি তারা মানে ওই স্থানে উভয় গাড়ির কর্মী সমর্থকদের মধ্যে উত্তেজনা দেখা দেয়। দেখা দিলে এক পর্যায়ে তাদের মধ্যে হাতাহাতি হয়, গাড়ি ভাঙচুর করলে এক সময় এই তালা প্রতীকের ভাইস চেয়ারম্যান প্রার্থী সুমন মিয়া তিনি নিজেকে রক্ষা করার জন্য গাড়ি থেকে নেমে নিরাপদ স্থানে যাওয়ার জন্য দৌড় দেয়। দৌড় দেওয়ার পর্যায়ে এক পর্যায়ে তিনি অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ হলে তাকে উদ্ধার করে তার সাথে থাক সঙ্গীয় ব্যক্তিগণ তাকে হাসপাতালে নিয়ে আসেন। হাসপাতালে আনার পর ডাক্তার আনুমানিক সন্ধ্যা 6টা 10 ঘটিকার সময় তাকে মৃত বলে ঘোষণা করে। এই বিষয়ে কেউ যদি দোষী থাকে আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়।
রায়পুরা উপজেলা নির্বাচন কর্মকর্তা আজহারুল ইসলাম বলেন, একজন ভাইস চেয়ারম্যান প্রার্থী নিহতের খবর আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। পরবর্তীতে নির্বাচন বিধি অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। Tahsin Nuri Khokon, TNK news.